আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি যে টপিকটা নিয়ে আসছি, যে ভিডিওটা নিয়ে আসতেছি তোমাদের মাঝে, সেটা হচ্ছে আমাদের আজকে ছুটির দিন। সো আমরা ছুটির দিনে জাস্ট আমরা যা করি যে আমাদের ছুটির দিন হচ্ছে মতলব যারা প্রবাসী আছে, বিভিন্ন কান্ট্রিতে আছে প্রবাসী, সেম তাদেরও এরকম সেম একটা কাহিনী যে একদিন একটা ছুটি থাকে। অনেকের ঘুমের মাধ্যমে যায় যে পুরা সপ্তাহে যে ঘুমটা না হয় সেটা একদিনে সে ঘুমিয়ে কাটিয়ে দেয় পুরা। আর অনেকে আছে এখনো খেলা শুরু হয় নাই, এখনো বাজে হচ্ছে আহ আনুমানিক তিনটা সাড়ে তিনটা এরকম হবে। হ্যাঁ, সো এখানে অনেক গরম, তবু অনেক গরম। এটা দুবাই, আমরা দুবাই যারা প্রবাসী আছে ছুটি, অনেকে আছে শুক্রবার ছুটি থাকে, জুম্মার দিনে ছুটি থাকে, তো আমাদের হচ্ছে রবিবার ছুটি। সো এখানে তো দেখতে পাচ্ছি এটা হচ্ছে পুরাটা একটা ক্যাম্প, এই যে আমাদের পুরো গোল গোল একটা ক্যাম্প। সো আমরা এখানে আমাদের ক্যাম্পে যারা আছে সবাই এনজয় করতেছে আজকে, যেহেতু রবিবার, রবিবার আজকের দিন সবাই এনজয় করতেছে। সো আমি এটাই দেখাতে চলেছি যে তোমাদের যে এখানে পিছনে দেখতে পাচ্ছ মাঠ, একটা হচ্ছে ভলিবল খেলার মাঠ, একটা হচ্ছে যে এখানে ফুটবল খেলার মাঠ, এই যে এইটা। আর হচ্ছে এখানে আর একটু পরে ক্রিকেটও ক্রিকেটও আরম্ভ হবে। সো আর হচ্ছে আমি যেটা দেখাবো সেটা অনেক দূরে, যে পিছের ব্যাক ক্যামেরাতে দেখালে বুঝাইতে পারতাম। তো ওই যে দেখতে পাচ্ছ অনেক গাড়ি, অনেক গাড়ি দেখতেছো ওইখানে। শুধু একটা না, এখানে এটা পুরা, এইটা পুরাটা নিয়ে হচ্ছে বিশাল বড় বড় একটা মাঠ। এই মাঠে হচ্ছে ক্রিকেট খেলতেছে তারা এই গরমের ভিতরে, এই রোদের ভিতরে, প্রচুর রোদ, আনুমানিক চল্লিশ ডিগ্রি উপরে হবে। আর এইখানে একটা সবজি সবজি চাষ করতেছে একজন, যাই হোক দেশি সবজি। এখানে কি কি আছে আমার আইডিয়া মতন, এখানে মরিচ আছে, মরিচ দেখতে পাচ্ছি, মরিচ গাছ। আর হচ্ছে দেখতে পাচ্ছি আহ পেঁপে গাছ আছে, বেগুন বেগুন গাছ আছে, আহ লেবু গাছ আছে, আর হচ্ছে এটা কি কুমড়া, কুমড়া বলতে এই যে লাউ আছে না, লাউ, লাউগুলা, হ্যাঁ লাউগুলা সে চাষ করতেছে, ওই যে একটা লোক চাষ করতেছে। তো দেখা যায় এটা আমার মনে হয় দেশি কেউ হবে বা ইন্ডিয়ার কেউ হবে এরকম। ইন্ডিয়ার মানুষ অনেক চাষ করে সবজি। জাস্ট এখানে খেলার আরম্ভ চলতেছে। সো আজকে আমার ভিডিওটা এটাই যে আমরা আর রবিবার আমাদের ছুটির দিনে কতটুকু আনন্দ হয়, কতটুকু হ্যাপি থাকি, সেটাই যে আমাদের। তো অবশেষে তোমাদেরকে দেখাইতে পেরেছি, দেখাতে পেরেছি যে ক্যাম্পে কেমনটা আনন্দ হয় ছুটির দিনে।
সো অনেক আচ্ছা, ছুটির দিন অনেক আনন্দ হচ্ছে। একটা গাড়ি মাঠের মাঠের ভিতরে কিন্তু অর্ধেক রাইখা দিয়েছে। ওই গ্লাস গ্লাস লাগলে তো শেষ, গ্লাস লাগলে তো শেষ, ভেঙে যাবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, হ্যাঁ।